আসসালামু আলাইকুম। আমরা বিএসটি থেকে মোবাইল কোর্টের টিম আসছি আর কি। আমাদের ম্যাজিস্ট্রেট স্যার প্লাস হলো আমাদের অন্যান্য দায়িত্বে কে আছেন? আপনি আছেন? আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমরা জাস্ট আপনার যে যে প্রোডাক্টগুলো আছে আমরা একটু জাস্ট একটু ক্লারিফিকেশন করবো আর কি, একটু হেল্প করেন আমাদেরকে। হ্যাঁ, একজনকে আমার সাথে দেন।
জি জি অবশ্যই।
আপনারা এই যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো সব আপনার বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট।
জি, সব বাইরে,
তো আপনি জানেন কি না যে লোকালে যদি প্রোডাকশন হয় সেক্ষেত্রে লাইসেন্স নিতে হয় যদি আমাদের রেগুলেটরি প্রোডাক্ট হয়। আর আমাদের রেগুলেটরি প্রোডাক্ট যদি বাইরে থেকে ইম্পোর্ট করে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ছাড়পত্র নিতে হবে। এই প্রোডাক্ট তো আপনি নিজে ইম্পোর্ট করেন, নিজে ইম্পোর্ট করেন। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। তো এই যে যে প্রোডাক্টগুলো এখানে আছে এগুলো তো সব বাইরের প্রোডাক্ট।
সব বাইরে।
আপনার ছাড়পত্র কপিগুলো আছে বিএসটি থেকে যে ছাড়পত্র নিছে?
এটা তো অবশ্যই আছে।
অবশ্যই, তাহলে একটু দেখান আমাদেরকে, দেখান। হ্যাঁ, আমরা কিছু প্রোডাক্ট ড্র করবো, ড্র করে এখানে রাখবো। আপনি ওই প্রোডাক্টের এগেনস্টে আপনি ছাড়পত্রের কপিগুলো দেখান। আর কিছুক্ষণ আপনি আপাতত একটু সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন একটু বন্ধ রাখেন।
অবশ্যই।
আসেন ওদেরকে।
বিএসটিআই এর লোগো আছে।
আচ্ছা,
এখন ওদের সাইকা ইন্টারন্যাশনাল আরো কয়েকটা দেখলাম যে ইম্পোর্টার, ওটা ওদের কাগজটা দেখান।
হ্যাঁ, আমরা ওটা প্রোডাক্ট ড্র করতেছি স্যার, ড্র করে।
এটাও সাইকা।
এটা তো স্যার ফ্রান্সের স্যার, এভিয়ান। এটা হলো, হ্যাঁ এটা লাগবে, মিনারেল ওয়াটার তো আমাদের রেগুলেটরি প্রোডাক্ট, এটা লাগবে।
এভিয়ানের এটার কি ইম্পোর্ট ইয়ে আছে? হ্যাঁ, তো সেটার কাগজটা একটু দেখ।
হ্যাঁ ঠিক আছে, এটাও রাখেন আপনি। আসেন স্যার।
প্লিজ।
এই প্রোডাক্টটা আপনারা নিজেরা ইম্পোর্ট করেন না?
না, আমরা বিভিন্ন ইম্পোর্টারের কাছ থেকে কালেক্ট করি।
আপনারা যে উনি কিন্তু প্রথমেই বলছে যে আপনারা ইম্পোর্ট করেন, নিজেরা ইম্পোর্ট করেন,
হ্যাঁ, আমরা ইম্পোর্ট করি বলতে আমরা ইম্পোর্টারের বিভিন্ন ইম্পোর্টারের মাধ্যমে আমরা ইম্পোর্ট করে থাকি আরকি।
আপনারা বিভিন্ন ইম্পোর্টার কাছ থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট আপনারা নিয়ে আসেন। আর হলো যে আপনারা নিজস্ব নিজস্ব কোনো ইম্পোর্টেড প্রোডাক্ট আছে
আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট নাই।
আপনাদের? কোনো আইআরসি বা এই ধরনের আপনারা কোনো ইম্পোর্ট করেন না?
আমরা না, না, আমাদের ইম্পোর্টার নাই।
তো আপনি জানেন কিনা জানি না, আমি প্রথমে যেটা বলছি যে যদি লোকালি যদি প্রোডাকশন, আমাদের বিএসটি রেগুলেটরি প্রোডাক্ট হলো 273টা।
হ্যাঁ, হ্যাঁ।
এই প্রোডাক্ট যদি কেউ লোকালি যদি উৎপাদন করে, বিক্রয় বিতরণ বাজার করে, সেক্ষেত্রে তাকে লাইসেন্স নিতে হবে।
হুম।
লাইসেন্স ব্যতীত সে প্রোডাকশন বা বিক্রয় বিতরণ বাজার করতে পারবে না। আর লোকাল প্রোডাকশনের বাইরে, আমি শেষ করি, লোকাল প্রোডাকশনের বাইরে যদি কোনো প্রোডাক্ট যদি ইম্পোর্ট করে এবং সেটা যদি আমাদের রেগুলেটরি প্রোডাক্ট হয় প্লাস হলে ইম্পোর্ট পলিসিতে থাকে, সেক্ষেত্রে নিয়ম হলো ওই প্রোডাক্টের প্রতি কনসাইনমেন্টের এগেনস্টে আপনাকে ছাড়পত্র নিতে হবে।
সরি স্যার, আমি
ছাড়পত্র ব্যতীত কিন্তু এই রেগুলেটরি প্রোডাক্ট আপনি বিক্রয় বিতরণ বাজার নিষিদ্ধ। আপনি বিক্রয় বিতরণ করেন, কিন্তু কথা হলো যে আপনার ছাড়পত্রের কপি থাকতে হবে। এখন সেক্ষেত্রে হলো যেমন কিছু দু একটা প্রোডাক্ট দেখতেছি যে আমাদের বিএসটি লোগো ইউজ করছে, তো এটা তো অবশ্যই দেখাবেন, এটার এই যে যেমন যেটা লোগো ইউজ করছে সেটা অবশ্যই দেখাবেন। পাশাপাশি অন্য অন্য যে প্রোডাক্টগুলো এখানে রাখা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের আপনি ছাড়পত্রের কপি আমাদেরকে দেখাবেন।
আমি কথা বুঝাইতে পারছি? কথা ক্লিয়ার? এবার আপনি বলেন।
ছাড়পত্র বলতে স্যার আপনি যেটা বলছেন আমি যতটুকু বুঝতে পারছি যে আমরা যে সব প্রোডাক্ট সেল করার জন্য আমাদের পারমিশন নেই, পারমিশনের জন্য
পারমিশন না, এই প্রোডাক্টটা যখন বাংলাদেশে যখন ঢুকে, সেটা যদি চিটাগাং পোর্ট দিয়ে হোক, মংলা হোক, বেনাপোল দিয়ে হোক, আইসিডি কমলাপুর দিয়ে হোক, এটা কাস্টমসের এটার অ্যাসেসমেন্টের আগে বিএসটিআই থেকে ছাড়পত্র নিতে হয়।
হ্যাঁ ইম্পোর্ট করে, হ্যাঁ সেটা
বিএসটিআই ছাড়পত্র না দেওয়া পর্যন্ত এই মালটা কিন্তু কাস্টমস থেকে বেরোতে পারবে না, কাস্টমস ক্লিয়ার অ্যাসেসমেন্ট হবে না, ক্লিয়ার হবে না।
ক্লিয়ার হবে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এখন যেটা হলো যে আপনারা যে ইম্পোর্টারের কাছ থেকে মালটা নিয়ে আসছেন বা আপনি যেখান থেকে নিয়ে আসেন, আপনি যে বিক্রয় বিতরণ করেন মূলত তার কাছে কাগজগুলো থাকতে হবে। এখন ওই কাগজগুলো ছাড়পত্রের কপিগুলো আমাদেরকে দেখান।
আচ্ছা
আছে, এগুলো তো আমি আলাদা করে রাখছি, বাট এই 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 প্রোডাক্টের ছাড়পত্র পাওয়া যায় নাই আপনার।
স্যার, এগুলো হচ্ছে আমাদের কিছু এগুলো নতুন প্রোডাক্ট আসছে, তো এখন কাগজটা কমপ্লিট হয়নি স্যার।
হুম হুম
আমরা ইম্পোর্টারের কাছ থেকে কাগজটা নিব, ওরা বলছে নিয়ে রাখেন, আমরা হচ্ছে কাগজপত্র আপনাকে পাঠাচ্ছি
হুম এটা তো নিয়ম হলো যখন আপনি কাগজপত্র পাবেন তখনই আপনি প্রোডাক্ট রাখতে পারবেন।
না সেটা
তার ওই কাগজপত্র না থাকা পর্যন্ত আপনি প্রোডাক্ট রাখার সুযোগ নেই।
এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাকে।
এটার মানে মিন করে যে হয়তো আপনি এই প্রোডাক্টগুলো হয়তো যে কোনোভাবে হোক বাইপাস হয়ে এই প্রোডাক্টগুলো আসে, আলটিমেটলি ওটাই মিন করে আর কি।
না আমাদের স্যার হচ্ছে সেক্ষেত্রে
হ্যাঁ, এগুলো ছাড়পত্র আসলে পাওয়া যায়নি। এটা আর ওনারা স্বীকার করছে অলরেডি যে ওনারা আসলে কিছু কিছু প্রোডাক্ট ছাড়পত্র ছাড়াই ওনারা মানে সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন করতেছে আর কি।
20টা প্রোডাক্টের কাগজ দেখাতে না পারেন তাহলে 20 লাখ টাকা সর্বোচ্চ ফাইন হবে। আর মোড়কের এটার
আর মোরগের হচ্ছে ম্যাক্সিমাম 1 লাখ, মিনিমাম 1
এক মাস এরকম
নিয়ম হচ্ছে আপনি ব্যবসা করবেন নিয়ম মেনে এবং সব আইন কানুন লাইসেন্স নিয়ে ব্যবসা করবেন।
না, তা তো অবশ্যই।
ব্যবসা শুরু করার পরে কিন্তু এগুলো নেয়ার কথা না। তো আমাদের অলরেডি তো ওনারা বললেন আমাদের যেই আইনগুলো আপনারা লঙ্ঘন করেছেন, তো আপনারা দ্রুত যেগুলোর কাগজপত্র নাই সেগুলো কালেক্ট করবেন। আজকে আমি একদম মিনিমাম আমাদের যে লাইসেন্স ছাড়া যে আপনি বিক্রি করছেন এই আইনে আমি আপনাকে 30,000 টাকা জরিমানা করছি, আর মোড়কের আইনে 20,000, মোট 50,000 টাকা জরিমানা করা হচ্ছে।